কল্যাণী JIS engineering কলেজের বিসি রায় অডিটোরিয়ামে আজ শুভ উদ্বোধন হল জওহর নবোদয় বিদ্যালয় রিজিওনাল সায়েন্স কংগ্রেসের। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী ও বনগাঁ সাংসদ শান্তনু ঠাকুর। এছাড়াও উপস্থিত ছিলেন কল্যাণী জওহর নবোদয় বিদ্যালয়ের অধ্যক্ষা মৌসুমী নাগ সহ বিভিন্ন শিক্ষক, অশিক্ষক, কর্মচারী এবং অবশ্যই ছাত্রছাত্রীরা। আগামী দিনে ভারতবর্ষে বিজ্ঞান ও প্রযুক্তিতে ভারত কিভাবে এগিয়ে চলেছে কেন্দ্রীয় সরকারের সহযোগিতায়, সেই বিষয়ে কি জানালেন শান্তনু ঠাকুর, আসুন দেখে নিই। Bureau report, Times of Bengal news.
এটা নবোদয়ে একটা আমাদের সায়েন্স ইসের রিজনাল সায়েন্স অফ কংগ্রেস একটা প্রোগ্রাম ছিল, সেটাই মূলত পার্টিসিপেট করতে আসা। বিভিন্ন প্রান্ত থেকে স্টুডেন্টরা এসছে, বিহার, ঝাড়খণ্ড থেকেও এসছে। তো তাদেরই আজকে প্রোগ্রাম ছিল, খুব সুন্দর ভালো প্রোগ্রাম হচ্ছে। তারা ভালোভাবে টিচিং পাক, তারা ভালোভাবে লার্ন করুক, যাতে মডার্ন সোসাইটিতে সায়েন্সের যে এফেক্টটা আছে সেই এফেক্টটা যাতে সুন্দরভাবে পড়ে এবং সায়েন্স মানেই নতুন ইনভেনশন, তো সেই ইনভেনশন মানেই সোসাইটির ডেভেলপমেন্ট হওয়া। আর এটা ফিউচার প্রজন্মের কাছ থেকে আমরা আশা করব এবং তাদেরকে সঠিকভাবে ট্রিট করা বা টিচ করা তাদের দরকার আছে, যার জন্য এইরকম টাইপের অনুষ্ঠানগুলো খুবই গুরুত্বপূর্ণ।
কল্যাণী শহরে শিশু শিক্ষার নতুন আঙ্গিক, কল্যাণী লরিয়েটস English medium school.
Pre nursery থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত চলতি শিক্ষাবর্ষের ভর্তি চলছে। বিশদে জানতে যোগাযোগ করুন 585018246।
সব কিছু ডিপেন্ড করে সরকারের তার কর্মপদ্ধতির উপরে। তো এবার যেভাবে মাননীয় প্রধানমন্ত্রীজি স্টেপ নিয়েছেন, শুধু চন্দ্রযান নয়, আগামী দিনে স্পেস কসমস যে সাবজেক্টটা সেটি নিয়ে অনেক দূর এগোচ্ছেন।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।